এবং রড হোসেন সহ অন্যান্য কারখানার শ্রমিক অসন্তোষ নিরসন বিষয়ে আলোচনা। বিষয়টা বুঝছেন? আলোচনায় উপদেষ্টা পরিষদ কমিটির সদস্যবৃন্দ। নাম্বার 1, মাননীয় উপদেষ্টা অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। নাম্বার 2, মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়। নাম্বার 3, মাননীয় উপদেষ্টা শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। নাম্বার 4, মাননীয় উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়। নাম্বার 5, প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত প্রধান উপদেষ্টা কার্যালয় ঢাকা।
একটা এটা চলে না,
তার মানে কি 4 জন উপদেষ্টা সহ মোট 5 জন অন্তর্বর্তীকালীন সরকারের
ভিডিও বেশি আছে।
4 জন উপদেষ্টা এবং মোট 5 জন এই সভায় অংশগ্রহণ করবেন।
দুপুরে খাবারই খাইনি আজকে।
কথা বুঝতে পারছেন? সেখান থেকে একটা সিদ্ধান্ত দেওয়ার ব্যাপারে কালকে আমাদেরকে প্রশাসন বলেছিল, কিন্তু গতকালকে থেকে এখন পর্যন্ত আমাদের যে এখানে অবস্থান চলা অবস্থায় আমাদেরকে কোনো এই পর্যন্ত কেউ কোনো বার্তা দেয় নাই। ডাক গ্রুপের কোনো প্রতিনিধি সেখানে উপস্থিত থাকবে কিনা সে বিষয়ে আমাদেরকে কোনো কিছু বলে নাই। বলছে? যদি বলতো তাহলে আপনাদের পক্ষ থেকে সেটা আমরা কমিটি করে সেখানে পার্টিসিপেটের ব্যবস্থা করতাম। যেহেতু আমাদেরকে বলে নাই, তাহলে কি আমরা সেটা করতে পারি? এই প্রশ্নটা আপনাদের পক্ষ থেকে আসলে মিটিং এ আমরা থাকবো কিনা, কারা কারা থাকবো, আসল কিনা? তাহলে এই যে 5টি কারখানার যে আজকে সরকারের উচ্চ পর্যায়ের মিটিং, সেই মিটিং এর সিদ্ধান্ত পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, করতে হবে কিনা?
দিতে দিতে
তাহলে সেই সিদ্ধান্ত পর্যন্ত আমরা অপেক্ষা করি। অপেক্ষা করার পরে যদি সিদ্ধান্ত আমাদের মন মতো না হয়, আমরা যেটা বলেছি আমাদের অবস্থা, আমরা এখানে অবস্থানে থাকবো। ঠিক আছে আপনারা? আর কালকের কর্মসূচির ব্যাপারে কিন্তু আমরা বলেছি, এবং আজকে
বুঝাই যায় যে অনেক কষ্ট করে
যেহেতু সচিবালয়ের মিটিং, সেহেতু সেই মিটিং পর্যন্ত আমার মনে হয় আমাদের এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করা এবং সেই মিটিং পর্যন্ত অপেক্ষা করা। কি বলেন আপনারা?
একটু যে বলতে সেটাই।
ঠিক আছে?
হ্যাঁ, কিভাবে বলতে থাকি ভিডিও জমার
আর যদি এরপর আপনাদের পক্ষ থেকে।
সিদ্ধান্ত আসে সেটা আপনারা বলতে পারেন।
করবো যে না অনেক ভিডিও আছে, তখন সার্চ দিতে আইসা পড়বে।
আমার মনে হয় এটা
আসার পরে কি হবো, তখন বলতে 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 আর নিজে তো মেয়েদের দরকার, আসলে আমার এইখানে এইখানে এরকম করার দরকার, এইখানে এরকম করার দরকার।
আমাদের উচিত 4টা মিটিং পর্যন্ত অপেক্ষা করা, ঠিক না? আমরা সব মানে ছিল, ক্ষমতা ছিল, আমরা করতে পেরেছি।
অশুদ্ধ ভাষায় বলা লাগতো, শুদ্ধ ভাষা হলে
আমাদের রাতের খাবারের কিন্তু কোনো ব্যবস্থা নাই, আছে?
শুদ্ধ ভাষায় এটা
কিন্তু আমরা আশা করি এবং আমরা আশা রাখতে চাই আজকে 4টার পরে মিটিং এর সিদ্ধান্তের পরে আমাদের কাছে এখানে থাকা না লাগে, সেরকম একটা সিদ্ধান্ত আমরা আশা করি, ঠিক না বলে?
ওই জায়গা বলতে পারে। ওই ইংলিশ দেখবেন বিভিন্ন জায়গায় তারা বলে তারা বলে
আর যদি থাকাই লাগে তাহলে আমরা কিন্তু সেইভাবেই কিন্তু আমরা থাকবো এবং কালকে মিটিং আমরা সেইভাবেই দিব।
বুঝলেন তো
ইনশাআল্লাহ।
তখন কিন্তু কোনো ভাইরা আমাদেরকে কোনো রিকোয়েস্ট করতে পারবেন না। কালকে আমরা রিকোয়েস্ট করেছে, আমরা স্মারকলিপি নিয়ে সচিবালয়ে যাইনি, আপনাদের রিকোয়েস্ট আমরা পালন মেনে নিয়েছি, আমরা সহায়তা করেছে, স্মারকলিপিটা দেওয়ার ব্যাপারে আমরা স্মারকলিপি দিয়েছি।
কাজ চলতেছে।
আমাদের উদ্দেশ্য হলো আমাদের টাকা পাওয়া। সে কোন জায়গায় মিছিল নিয়ে গিয়ে ঘেরাও করে বসে থাকার আমাদের কোনো উদ্দেশ্য নাই, আমাদের এটাই হলো উদ্দেশ্য। তাই আমি অনুরোধ করবো যারা এখানে রয়েছেন, প্রশাসনের বাইরে রয়েছেন, বাংলাদেশ সংস্থার লোকজন রয়েছে, এই ডাক গ্রুপের বিষয়টি চূড়ান্ত না রেখে একটা চূড়ান্ত সমাধান দিবেন। সরকারি বলে কিন্তু এখানে যে অবশিষ্ট টাকা, এই টাকাটা কিন্তু মালিকের এখানে রয়েছে, মালিক কিন্তু চাইলে এখনই যদি ঠিক চায় এখন এই টাকাটা কিন্তু দিয়ে দিতে পারে, পারে কিনা? আছে। এই টাকাটা যে মালিকের পকেটে মালিক ধরে রেখেছে, কোন উদ্দেশ্যে ধরে রেখেছে? কেন তার মালিকের পকেটে এই টাকা এখনো থাকবে? এই টাকাটা তো শ্রমিকদের দেওয়ার কথা, এই টাকাটা দেওয়ার ব্যবস্থা করে, সেটাও কিন্তু তারা ব্যবস্থা করতেছে না। তাহলে আমাদেরকে খেপিয়ে তোলার যে ষড়যন্ত্র, মানে আমাদেরকে খেপিয়ে বলতেছে আর কি, এই খেপিয়ে তোলার ষড়যন্ত্রটা আমরা পা দিব না, পা দিব আমরা, পা দিব না। আমরা অবস্থানে থাকবো, সর্বাত্মকভাবে চেষ্টা করে আমরা কিন্তু সেই কাজটি করবো। সেখানে বাধা কিন্তু লড়াই বাঁধবে। তাই আপনি মালিকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন না, শ্রমিকের পাওনাদের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না, এটা কিন্তু হতে পারে না। তাই আমরা অনুরোধ করবো প্রশাসনের ভাইদের প্রতি যে আপনারা যেহেতু মিটিং, মনে হয় মিটিং কিছুক্ষণের মধ্যে শুরু হবে ইনশাল্লাহ, তা আমরা আশা করি যে ডাক গ্রুপের বিষয়টিকে জরুরিভাবে যেন তারা এটাকে দেখে এবং এটা স্থায়ী একটা চূড়ান্ত সমাধান যেন সেখান থেকে আমরা পাই। এবং সমাধানগুলো সেই পথগুলো কিন্তু আমরা বলে দিয়েছি। মালিক বিদেশে অবস্থান করছে, মালিকের বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা দিয়েছে, মালিক তো বিদেশে অবস্থান করতেছে, তাই কিনা? মালিকের সম্পত্তি বাংলাদেশে তো রয়েছে, তাহলে মালিক যদি না আসে, রাষ্ট্রপক্ষ যে মামলাটি করেছে 24 ঘন্টার ভিতরে শ্রম আইনের 135 ধারা অনুযায়ী মালিকের সম্পত্তি ক্রয় করতে পারে সরকার, শ্রম আইন অনুযায়ী এটা করতে পারে। যে পরিমাণ টাকা শ্রমিকরা পাবে সেই পরিমাণ অর্থ সরকারকে সরকার বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধ করার বিধান আছে। সরকারকে করা লাগে না, আদালতে করতে পারে, আদালতে এই কাজ করতে পারে, সরকার শুধু বাস্তবায়ন করবে। তাহলে আমরা কিন্তু সব পথ কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। তাহলে এই পথগুলো যদি অবলম্বন করে তাহলে শ্রমিকের যে সর্বশেষ চুক্তি অনুযায়ী এক গ্রুপের সবার আসলে গাজীপুর মিলে
নেগেটিভ।
প্রায় 100 কোটি টাকা, এই টাকাটা কিন্তু শ্রমিকদের পকেটে দেওয়া সম্ভব, ঠিক না?
না,
এইখানে মালিক কি করছে, রিজাইন শ্রমিকদের তালিকা কিন্তু সরকারের কাছে জমা দেয় নাই, যাদেরকে বরখাস্ত করছে তাদের তালিকা জমা দেয় নাই, যাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন চাকরিচ্যুত করা হয় তাদের তালিকা জমা দেয় নাই, কতজন নারী শ্রমিক প্রসূতিকালীন সুবিধা পাবে সেই তালিকা জমা দেয় নাই।
আমি কার কথাই নিব? আমি কার কথাই নিব? যার কথা
এই জন্য আমরা সরকারকে বলেছিলাম একটা ত্রিপক্ষীয় কমিটি করেন,
আপনি
শ্রমিকদের পক্ষে প্রতিনিধি রাখেন, সরকারের পক্ষে প্রতিনিধি রাখেন, বিজিএমের প্রতিনিধি রাখেন, আর মালিকের প্রতিনিধি রেখে একটা কমিটি করেন।
এখানে আপনাদের কথা, এখানে
কতজন শ্রমিক টাকা পাবে, কত টাকা মালিক দিবে, কত টাকা বাকি আছে, এটা বের হয়ে আসছে না।
এখানে তো আমি অ্যাকসেপ্ট করি থাকতে পারে।
সরকার এটা করে নাই। সরকার এই শ্রমিক গ্রুপের শ্রমিকদের কোনো দাবি পূরণ করে নাই, সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। কেন ব্যর্থতার?